হ্যালো বন্ধুরা, নতুন আরও একটা সকালে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। আমি জবা আর পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে এদিকে মেয়েকে এখন ঘুম থেকে তুললাম, না মেয়ে একাই উঠেছে, মেয়ে একাই ঘুম থেকে উঠেছে, ওকে এখন বিরাস করাবো, ঠিক আছে। তো এই যে বিরাসটা, ওর বিরাসের কলগেটটা ঘরেই রাখি, তার জন্য হাতে করেই নিয়ে এসেছি, কারণ রাত্রিবেলা মাজাই তো ঘরেই রাখি। তো চলো এদিকে এখন মেয়ে বিরাস করছে, আর আমার কিন্তু কাজ মাজ স্নান করা সবই হয়ে গেছে। এই দেখো আমি একদম রেডি। তো মেয়েকে এখন বিরাসটা করিয়ে ওকে কিছু খাইয়ে তারপরে আমি রান্নাবান্না করব।
না এটা ঠাকমা দিয়েছে, খেয়ে নাও। এখানে বসো। এই যে আম আর রুটি দিয়ে, আর রুটিটা কি ছিঁড়ে দেবো না তুমি ছিঁড়ে ছিঁড়ে নেবা? আমি ছিঁড়ে দেবো? আচ্ছা বসো, তুমি বসো।
আর এটা কুটি কুটি করে।
আচ্ছা কুটি কুটি করে দেবো, বসবা তো?
এখন বাজে 9:45। এইদিকে রান্না বান্না করব, বল করছিলাম এতক্ষণ বসে। তোমাদের দাদাভাই যতক্ষণ খেতে আসবে না বলে গেছে, তাই ভাবলাম বেশি কিছু করব না, শুধু ঢ্যাঁড়স আলু চচ্চড়ি করবো আর বরবটিটা।
তো এইদিকে ভেন্ডি আলুর চচ্চড়ি বসালাম, ঠিক আছে। ওই দেখো ভেন্ডি আলুর চচ্চড়ি বসিয়েছি, বরবটি এখন আর কিছু করছি না। 10:25 বাজে, এখনও মানে খাইনি, খিদে লেগে গেছে জানো তো। সেই সকালে ছাতু খেয়েছি, না এখন ফ্যান চালানো যাবে না। তো বিছানাটা গুছিয়ে নিই, নাহলে আবার খেতে খেতে পড়াতে চলে আসবে। মেয়ে সকালে অর্ধেকটা রুটি খেয়েছে আম দিয়ে, দেখলেই তো পুরোটা খাইনি, অর্ধেকও না একটু বেশি খেয়েছে। আর ওই কাকি শাশুড়িদের বাড়ি গেছে, ওখানে হচ্ছে কলা, হচ্ছে একটা মর্তমান কলা দিয়েছে। আমি বলছি তাহলে আর ভাত খাওয়ানোর দরকার নেই, কারণ ওটা খেলেই পেট ভরে যাবে। 1:30টার সময় ভাত খাইয়ে দেবো ওকে, ঠিক আছে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। আর বিছানার চাদরটা আজকেই দেখি বিকালের দিকে পাল্টে ফেলতে পারি, ঠিক আছে। যদিও না পাল্টাই কালকে সকালে অবশ্যই পাল্টাবো, কিন্তু এখন আর পাল্টাচ্ছি না, কারণ এখন মানে টাইমই নেই হাতে পাল্টানো, ঠিক আছে। তো চলো বিছানাটা পাল্টে নিই, এই চাদরটা টান টান করে নিই, বিছানাটা তুলে নিই, তারপরে আসছি।
ওই দেখো মেয়ে ওখানে ওখানে আছে। তো অনেকটা পরে তোমাদের সামনে আসলাম, মাঝে অনেকটা টাইম তোমাদের সামনে আসা হয়নি। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে ঘুমাতে যাব। বাইরে খুব মেঘ করেছে, এখন বৃষ্টি হবে মনে হচ্ছে। এদিকে ঘরের বিছানাটা আগে করে নিই, মানে মেয়েকে ঘুম পাড়াবো, আমি ঘুমাবো একটু। তো এদিকে বিছানাটা ঠিক করে নিচ্ছি, আর প্লাস্টিক পেতে তো দিই দুপুরবেলা। ওইদিকে গ্যাসটাও আমাকে ব্যবস্থা করে আসতে হবে, গ্যাসের ওই জায়গাটা, কারণ বৃষ্টি আসলে পুরো ভিজে, গ্যাসটা ভিজে থাকবে, ঠিক আছে। তার জন্য এই যে পর্দাটা টেনে দিয়ে পর্দাটা মানে ক্লিপ মেরে দিতে হবে, গিট্টি মেরে দিতে হবে, নাহলে উড়ে সেই গ্যাস কিন্তু ভিজেই যাবে। ঘুমিয়েও শান্তি নেই, মনে মনে মানে মনের মধ্যে একটা চিন্তা যে গ্যাসটা মনে হয় ভিজে যাবে। তো এদিকে একদম রেডি করে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। তো সারাদিন আজকে ভিডিওটা জানি না কোনটুকু হবে, এডিট করতে যেয়ে বুঝতে পারবো। সারাদিনে কোনো ভিডিওই করতে পারিনি, একটু একটুখানি তুলে রেখেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদম রাতে খাওয়া দাওয়ার সময় চলে এসেছি। এদিকে তোমাদের দাদাভাইকে আম কেটে দিলাম, আর এইদিকে রয়েছে প্যাকেটের মধ্যে হচ্ছে রুটি।
রাতে রান্না কিছুই করিনি, মেয়ে উপরে খাবে ওর বর্মার ঘরে, আর সন্ধ্যাবেলা আমাকে বললো যে আমি উপরে খাবো আজকে, তাই আমি আর কিছু রান্নাবান্না করিনি। এদিকে তোমাদের দাদাভাই রুটি এনেছে, ওকে আমি রুটি আম দিয়ে রুটি দিয়ে দিলাম। আর এদিকে মা তরকারি দিল, মায়ের কাছে আমি নিলাম তরকারি দিয়ে, হ্যাঁ এই ভাতটা আমি খেয়ে নেবো এখন, ঠিক আছে। এই যে ভাত রয়েছে, তো এটা খেয়ে নেবো, তাহলে কিন্তু আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো খাওয়া দাওয়ার পরে এদিকে বিছানা হয়ে গেছে, আর বাইরে বৃষ্টি হয়নি, মেঘ করেছে খুবই, কিন্তু বৃষ্টি মিষ্টি কিছুই হয়নি। এখন ঘুমোতে যাব। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। জানি না কোনটুকু ভিডিও হবে, তো যেটুকু হবে সেটুকুই পোস্ট করে দেবো, ঠিক আছে। তো বড় লাইটটা এখান থেকে বন্ধ করে ছোটো লাইটটা জ্বালিয়ে দেবো, তাহলে ওই বেড সুইচ ওখান থেকে বন্ধ করে দিতে পারবো ছোটো লাইটটা। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট দিন নেক্সট একটি ব্লগে। টাটা।